তো এখানে প্রথম যেটা আছে সাতের, আমাদের একটা জটিল সংখ্যা দেওয়া আছে জেড। তাহলে দেওয়া আছে Z equals to X plus I Y. তোমার লাগবে কি, তোমার যেটা তুমি প্রমাণ করতে চাচ্ছ বা যেটা দেখাইতে চাচ্ছ সেখানে আছে Z bar divided by Z. Z bar মানে হচ্ছে জেড এর অনুবন্ধী জটিল সংখ্যা।
হুম।
তাহলে যে জিনিসটা লাগবে সেই জিনিসটা আমরা বের করে নেই। আহ তাহলে সুতরাং Z bar equals to X minus I Y, ওই যে আই এর আগে চিহ্ন ছিল প্লাস, ওটাকে আমরা মাইনাস করে দিলাম। তাহলে সুতরাং left hand side equals to modulus of Z bar divided by Z. মডুলাসের একটা প্রপার্টি তোমরা পড়ে আসছো প্রথম অধ্যায়ে, আহ, এরকম যদি থাকে ভাগাকারে থাকে আলাদা করে দেওয়া যায়, তাহলে modulus of Z bar divided by modulus of Z. এটা মডুলাসের বৈশিষ্ট্য থেকে আমরা এটা লিখতে পারি। আহ, আচ্ছা, এখন এই জায়গায় আমরা মানগুলো বসাবো। যদি মানগুলো বসাই দেই তাহলে মডুলাস অফ জেড বারের মান হচ্ছে X minus I Y divided by Z এর মান হচ্ছে X plus I Y equals to, এখন তোমাকে মডুলাসটা নির্ণয় করতে হবে। কার মডুলাস নির্ণয় করবা? এক্স মাইনাস I Y এর মডুলাস নির্ণয় করবা। কিভাবে নির্ণয় করবা? মডুলাসের যে ফর্মুলা আছে সেই ফর্মুলা ব্যবহার করে। এখন মডুলাসের ফর্মুলাটা কি মনে আছে তোমাদের, বলো? রুট ওভার কি ছিল?
X square plus
Minus Y whole square, মানে বাস্তব অংশের বর্গ এবং কাল্পনিক অংশ বা আয়ের সহগ যেটা থাকবে তার বর্গ, divided by root over X square plus Y square.
sir X square plus Y.
তাহলে এখন তো বুঝতেই পারতেছো যে এখানে আমাদের ওয়ান চলে আসবে। Root over X square plus Y square divided by root over X square plus Y square equals to one equals to right hand side. শেষ। বুঝতে পারছো অঙ্কটা? দেখো
লাস্টের লাইনটা স্যার একটু ব-
লাস্টের লাইনটা হচ্ছে তোমার এখানে তো তুমি দুইটা ক্যালকুলেশন করতেছো, একটা হচ্ছে ভগ্নাংশের উপরে লবে আর হচ্ছে হরে। আহ এই লাইনটা বুঝতে পারছো কিনা?
হ্যাঁ।
লব এবং হর সেম হয়ে গেছে না? আমাদের লবেও আছে root over X square plus Y square, হরেও আছে root over X square plus Y square, তাহলে এটা এটা ক্যান্সেল, ক্যান্সেল হয়ে ওয়ান।
জি স্যার, জি স্যার, বুঝতে পারছি স্যার।
বাকিরা বুঝতে পারছো কিনা? আলামিন, ইমরান, সীমান্ত, বলো তো তোমাদের কি অবস্থা?
Sir, clear. Clear sir.
আচ্ছা ঠিক আছে, এখন আসো পরেরটা। পরের যে অঙ্কটা আছে দুই নাম্বার, পাশে লিখতেছি। এটার ক্ষেত্রেও আমাদের সেম জিনিসটা দেওয়া আছে, তাহলে এখানেও আমাদের দেওয়া আছে z equals to x plus I y, এবং আরেকটা জিনিস দিচ্ছে, কি দিচ্ছে? Modulus of two z minus one equals to modulus of z minus two. আচ্ছা, এটা কিন্তু একটা সমীকরণ দেওয়া আছে তোমাকে, ইকুয়াল চিহ্ন আছে মানে এটা সমীকরণ। সমীকরণের বাম পাশে আছে হচ্ছে two into z minus one, আর ডান পাশে আছে হচ্ছে জেড মাইনাস টু, তাদের মডুলাস। এখন তুমি যে মডুলাস নির্ণয় করবা, এই যে এখানে যে আমরা মডুলাস নির্ণয় করলাম, মডুলাস নির্ণয় করার জন্য তুমি যে ফর্মুলাটা অ্যাপ্লাই করো সেটা কি? Root over x square plus y square. এখানে এক্স এর পরিচয়টা হচ্ছে যে জটিল সংখ্যার মডুলাস আমরা নির্ণয় করব তার বাস্তব অংশ, ওয়াই এর পরিচয় হচ্ছে যে যে জটিল সংখ্যা নির্ণয় করব তার কাল্পনিক অংশ। তাহলে এই যে মডুলাস আমরা নির্ণয় করতে চাচ্ছি, এটা দেখে আমরা কি এটার বাস্তব অংশ কাল্পনিক অংশ বুঝতে পারতেছি?
না স্যার, এখানে তো আই নাই।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না।
না স্যার।
তাহলে যাতে আমরা সহজে বুঝতে পারি যে বাস্তব অংশ কোনটুকু, কাল্পনিক অংশ কোনটুকু বা কতটুকু বা কি, তার জন্য আমাদের এখানে কিছু সিম্পলিফিকেশন করতে হবে, এখানে কিছু ক্যালকুলেশন করতে হবে। যার প্রথম ধাপ হচ্ছে আমরা জেড এর মানটা বসাই দিব। এখানে কিন্তু তোমাকে জেড বারও দিতে পারতো চাইলে, তখন ওই জেড বারের মানটা বসাইতে হইতো। তাহলে টু ইন্টু জেড এর মান হচ্ছে x plus I y minus one, এটা বা দিব যেহেতু ভেতরে ইকুয়াল চিহ্ন আছে, ইকুয়ালস টু মডুলাসের ভেতরে জেড এর মান হচ্ছে x plus I y minus two. তাহলে এখন হ্যাঁ গুণ করে দিব, এই তো বুঝতে পারতেছো, two x plus two I y minus one equals to x.
টু এক্স।
আমরা আমাদের স্পেসিফিক্যালি বা সুনির্দিষ্টভাবে বাস্তব অংশ কাল্পনিক অংশ দরকার, তাহলে আমরা এখানে বাস্তব অংশটা দুই জায়গায় পাচ্ছি, এক্স আর মাইনাস টু, এই দুটাকে একত্র করে দিই, তাহলে এক্স মাইনাস টু ব্র্যাকেটে রাখি প্লাস I Y. এখন এটা দেখতে একটা জটিল সংখ্যার মতো মনে হচ্ছে, আর এই পাশে ওই কাজ, হ্যাঁ
তা প্রথমটাও তাহলে প্রথমটাও তাহলে টু এক্স মাইনাস ওয়ান।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ওই কাজটা আমরা করবো, two x minus one plus two I y. আচ্ছা এই পাশেও এটা থাক, পরের লাইনে গিয়ে আমরা একবারে ফর্মুলা ফেলি, তাহলে x minus two plus I y. তাহলে এখন তুমি হলো চিনে ফেলছো, কিন্তু এখন তুমি আইডেন্টিফাই করে ফেলছো যে এই যে মডুলাসটা আমরা নির্ণয় করতে চাচ্ছি প্রথম অংশে, এই যে এইটুকুতে, এখানে আমাদের বাস্তব অংশ হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, কাল্পনিক অংশ টু I Y, সেখানে আই এর সহগ হচ্ছে টু ওয়াই। তাহলে এই জায়গা থেকে আমরা যদি এখন মান নির্ণয় করি, তাহলে আমাদের আসবে রুট ওভার, মানে মডুলাসের ফর্মুলা যেটা, রুট ওভার বাস্তব অংশের বর্গ, বাস্তব অংশ হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান তার বর্গ, square plus I এর সহগ হচ্ছে টু ওয়াই, তাহলে two y square equals to এ পাশেও same root over x minus two whole square plus y square. এইটুকুই হচ্ছে আমাদের মেইন কাজ। এখন আমরা সিম্পলিফাই করলে আমাদের প্রমাণটা চলে আসবে। এন্ড সিম্পলিফিকেশন বলতে ধাপে ধাপে তুমি কি করতে পারো এটা চিন্তা করলে দেখবা যে এগুলা নাইন টেনের কনসেপ্টের ক্যালকুলেশন। দুই পাশেই যেহেতু বর্গমূল আছে তাহলে আমরা বর্গ করে দিই, বর্গ করে দিলে রুট ওভারটা চলে যাবে। রুট ওভার চলে গেলে two x minus one whole square plus এখানে আমাদের একটাই টার্ম বর্গ করে দিলে four y square equals to এখানে x minus two whole square plus y square. আচ্ছা, তারপরে দেখো কি করা যায়, এই যেখানে a minus b whole square সূত্র ফেলা যায়, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে হচ্ছে টু এক্স হোল স্কোয়ার, তাহলে four x square minus two a b, two into two x into one, তাহলে four x plus b square হচ্ছে ওয়ান স্কোয়ার মানে one plus four y square equals to x square minus four x plus four plus y square. এখন সব যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে four x square minus four x plus one plus four y square minus x square plus four x minus four minus y square equals to zero. তাহলে এখান থেকে আমাদের এক্স স্কোয়ার থেকে এক্স ফোর এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার চলে গেলে থ্রি এক্স স্কোয়ার, তারপরে তোমার ওয়াই স্কোয়ারটা আগে লেখো, চারটা থেকে একটা গেলে তিনটা, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার, এখানে minus four x plus four x, তাহলে এক্স চলে গেল, এক্স এর আর কোনো কিছু থাকতেছে না, আর আমাদের থাকবে হলো ধ্রুবক, এই যে প্লাস ওয়ান মাইনাস ফোর, তাহলে minus three equals to zero. এখন কিন্তু তুমি দেখে বুঝতেছো যে এখানে আমাদের তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে তিন দ্বারা যদি আমরা ভাগ করে দিই x square plus y square minus one equals to zero, সুতরাং x square plus y square equals to one.
জি স্যার।
তোমার এটাই মনে হয় দেখাইতে বলছে।
স্যার।
হ্যাঁ, তাহলে দেখো বুঝতে পারলা কিনা।
বুঝতে পারছি স্যার। ওইখানে sir two x minus one ওটা ফুল স্কোয়ারের সূত্র বস- বসছে না স্যার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি সূত্রটা মুখে মুখে বলে একবার লিখে দিচ্ছি, এই যে এইটুকু,
স্যার মনে হয়- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
A square minus two A B plus B square.
G sir.
Sir, আমরা কি সবসময় যদি আমরা যদি কোনো কোনটা বাস্তব সংখ্যা আর কোনটা হলো এই অবাস্তব জটিল সংখ্যা যদি না বুঝতে পারি, তাহলে এই নিয়ম ফলো করব?
আহ না বুঝতে পারো বলতে, তোমার যদি সরাসরি জটিল সংখ্যা বা বাস্তব সংখ্যা মানে সংখ্যা আকারে দেওয়া থাকে, তখন তো তোমার কোনো কনফিউশন তৈরি হবে না, তুমি তো সরাসরি মডুলাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারবা।
জি স্যার।
আর যখন তুমি কখন বুঝতেছো না, যখন ওইটাকে আহ, তোমার সরাসরি একটা জটিল সংখ্যা আকারে দেয়া নাই।
হ্যাঁ।
যেমন ধরো এখানে আমরা জেড এর মান বসানোর পরেও এখানে কিন্তু আম- আমাদের আলাদাভাবে আমরা মানগুলা পাচ্ছি না, বাস্তব অংশকে আলাদা পাচ্ছি না, কাল্পনিক অংশ আলাদা পাচ্ছি না। তো আমরা এই যে কাজটুকু করলাম, এই কাজটুকু করার উদ্দেশ্য হচ্ছে এমন একটা আকারে নিয়ে যাওয়া যাতে আমি দেখেই এটা দিকে তাকায় বলে দিতে পারি এইটুকু বাস্তব, এইটুকু কাল্পনিক। তাতে কি হবে? তাতে আমার ওই মডুলাসের ফর্মুলাটা অ্যাপ্লাই করতে গিয়ে ভুল হবে না, আমি কনফিউশনে পড়বো না। তুমি এখান থেকেও কিন্তু মডুলাসের ফর্মুলা অ্যাপ্লাই করতে পারো, বাট এই লাইনে এসে তোমার স্পেসিফিকেশন হয়ে যাচ্ছে যে টু এক্স মাইনাস ওয়ান টুকু হলো বাস্তব আর টু I Y এটুকু হচ্ছে জটিল কাল্পনিক বা অবাস্তব অংশ।
অবাস্তব। ও, কাল্পনিক।
হ্যাঁ, অবাস্তবটাই সঠিক আসলে, কাল্পনিক বললে ওইটা আহ মানে একেবারে অস্তিত্বহীন হয়ে- অস্তিত্বহীন হয়ে যায়। তো আমাদের জটিল সংখ্যা যেটা আহ বা যেটা আমরা বলতেছি কমপ্লেক্স নাম্বার, এটা কিন্তু আবার ই না, অস্তিত্বহীন না, এটার অস্তিত্ব আছে। একটা সময় মনে করা হইতো যে এটার কোনো অস্তিত্ব নাই। আচ্ছা, তাহলে এ- এইটাই হচ্ছে আমাদের মেইন পারপাস। বুঝতে পারছো এখন বিষয়টা?
জি স্যার।
যেমন এখানে যদি আসো তিন নাম্বার, এটা তোমরা নিজেরা করবা। এখানে দেখো তোমাকে কি বলছে, আহ এইটা বের করতে বলছে, এই যে modulus of Z minus five. তাহলে তুমি এখানে যখন জেড এর মানটা বসাবা, দেখো এরকম হবে, X plus I Y minus five equals to three. তাহলে তোমার কাজ তো মডুলাস নির্ণয় করা। মডুলাস নির্ণয় করা মানেই একটা জিনিসই তোমার মাথায় আসতে হবে যে রুট ওভার বাস্তব অংশের বর্গ প্লাস কাল্পনিক অংশের বর্গ, root over X square plus Y square. X বলতে বাস্তব অংশ বোঝাচ্ছে আর কি। তাহলে এইখানে বাস্তব অংশ তো কোনটা? বাস্তব অংশ আছে তোমার এই যে এক্স, মানে যার সাথে আই নাই সেই বাস্তব অংশ, তারপরে এই যে মাইনাস ফাইভ এটাও বাস্তব অংশ। তাহলে তুমি যে এখন যে ফর্মুলা ফেলবা, ফর্মুলা ফেলার ক্ষেত্রে বাস্তব অংশ যদি ছড়ানো ছেটানো থাকে, দুইটা জায়গায় থাকে বা তিনটা জায়গায় থাকে, তখন তো তোমার সূত্র অ্যাপ্লাই করতে ভুল হইতে পারে। এই জন্য আমরা এটাকে একটু গুছায় নেই। কিভাবে গুছাই? যে যতগুলা বাস্তব অংশ আছে সব একসাথে করি। যেমন এক্স মাইনাস ফাইভ এটাকে ব্র্যাকেটের ভিতরে দিয়ে দিলাম, তাহলে এইটুকু আমাদের বাস্তব, plus I Y equals to three. তাহলে এখন তুমি যদি ফর্মুলা অ্যাপ্লাই করো, তাহলে এখান থেকে তুমি সহজে লিখতে পারতেছো যে রুট ওভার বাস্তব অংশের বর্গ, তার মানে X minus five whole square plus কাল্পনিক অংশের বর্গ বা আয়ের সহগ যেটা আছে ফাইভ তার স্কোয়ার ইকুয়ালস টু থ্রি। আর তারপরে যেটা করবা, এটা তো তোমার হলো সিম্পলিফিকেশন, এটা তোমার অ্যাজ পার ডিমান্ড বা যতটুকু তুমি করতে পারো করবা। তাহলে এখন যেমন রুট ওভার আছে মানে আমি বর্গ করে দিব, বর্গ করে দিলে দুই পাশ থেকে চলে যাবে, আহ মানে এই পাশে তো রুট ওভার নাই, এখানে রুট ওভার চলে যাবে। তাহলে X minus five whole square plus Y square equals to এখানে হয়ে যাবে নাইন। তাহলে এখন এখানে এইটুকু তুমি বুঝতে পারছো কিনা, এইটুকু হচ্ছে আমাদের মেইন কাজ।
বুঝতে পারছি স্যার।
আচ্ছা, আহ এরপর তোমাকে বলছে জ্যামিতিক ভাবে কি নির্দেশ করে। আহ এইখানে বেশিরভাগ তোমার দেখবা যে বৃত্ত সমীকরণই আসতেছে, অথবা ম্যাক্সিমাম হচ্ছে হয়তো উপবৃত্ত অধিবৃত্ত আসতে পারে।
এটা একটা বৃত্ত।
বৃত্তের ক্ষেত্রে তুমি একটা জিনিস,
X square plus Y square যে কোনো একটা সংখ্যার বর্গ, এটা বৃত্তের সমীকরণ না স্যার?
না না, আমি ওটা লিখে দিচ্ছি, তোমরা খাতায় লেখো। বৃত্তের সমীকরণ এক নাম্বার, এক্স ও ওয়াই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দুই নাম্বার, এক্স স্কোয়ার ও ওয়াই স্কোয়ারের সহগ সমান। তিন নাম্বার, এক্স ওয়াই সম্বলিত কোনো পদ থাকবে না, মানে এক্স ও ওয়াই গুণাকারে থাকবে না। এই তিনটাই হচ্ছে বৃত্তের সমীকরণকে আইডেন্টিফাই করার জন্য তার বৈশিষ্ট্য, যেটা যেটা তোমাকে মনে রাখতে হবে। এই অংশটা নিয়ে আসলে তোমাদের ওরিড হওয়ার কিছু নাই, এই যে জ্যামিতিক ভাবে কি নির্দেশ করে, কারণ যে জিনিসগুলো আসে তোমরা এ যেমন বৃত্তের উপর তুমি একটা চ্যাপ্টারই পড়বা, তখন বৃত্তের সমীকরণে যা আছে হাবি জাবি সবকিছু দেখা যাবে তোমার জানা হয়ে যাবে। তুমি এখন হয়তো একটা সমীকরণের দিকে তাকায় বুঝতে পারবে না, বা যখন বৃত্তের ইক- আহ, অধ্যায়টা করা হয়ে যাবে তখন ওইটার দিকে তাকায় তুমি বল- মানে বুঝে ফেলতে পারবা যে হ্যাঁ এটা বৃত্তের সমীকরণ। তো ফাইনাল পরীক্ষা যখন দিবা তখন তো তোমার কোনো কিছু পড়া বাকি থাকবে না। তাহলে এখন তুমি বৃত্ত করো নাই, যে কারণে হয়তো বৃত্তের সমীকরণটা আইডেন্টিফাই করতে গিয়ে তোমার আহ, কাছে একটু কঠিন লাগতেছে বা একটু কমপ্লেক্স মনে হচ্ছে। আহ, একই ঘটনা ঘটবে যখন উপবৃত্ত আসবে, অধিবৃত্ত আসবে, বাট ওই অধ্যায়গুলো যখন করা হয়ে যাবে তখন তো এক সমীকরণ চেনা এটা হলো একেবারে ফার্স্টে তুমি যেটা শিখবা ওই অধ্যায় গিয়ে, আহ, যে বৃত্তের সমীকরণ আমি কীভাবে আইডেন্টিফাই করব বা কোন ধরনের সমীকরণগুলো বৃত্তের সমীকরণ, কোন ধরনের সমীকরণগুলো উপবৃত্ত অধিবৃত্তের সমীকরণ। সো এটাতে টেনশন করার কিছু নাই, আহ, এটা এমন হবে না যে তুমি পারবাই না। আচ্ছা, আর তুমি আইডেন্টিফাই করবা কীভাবে, যেমন এটা আর একটু সিম্পলিফিকেশন হবে, A minus B whole square সূত্র ফেলবা, ফাইনালি একটা আউটপুট তো আসবে। তো তুমি শুধু চেক করবা যে এক্স এবং ওয়াই দুইটার উপরে স্কোয়ার আছে কিনা। যদি থাকে তাহলে সেটা হয় বৃত্ত হবে অথবা উপবৃত্ত অধিবৃত্ত, এরকম এই তিনটা যে কোনো একটা হবে। এই জন্য তুমি আবার দেখবা কি যে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার এই দুইটার সহগ সমান কিনা।
চিহ্ন সহ। যেমন ধরো X square plus Y square, দুইটারই সহগ ওয়ান। তারপর three X square plus five Y square, এখানে সহগ সমান না, একটা থ্রি আর একটা ফাইভ। তারপর ধরো three X square minus three Y square, এটারও সহগ সমান না, একটা থ্রি আর একটা মাইনাস থ্রি। তাহলে কোনটা আমরা সহগ সমান বলতে পারবো? Three X square plus three Y square, এটার ক্ষেত্রে আমরা সমান বলতে পারতেছি, এক্স স্কোয়ারের সহগ থ্রি, ওয়াই স্কোয়ারের সহগ থ্রি। তাহলে যদি এরকম সমান থাকে তখন তুমি ওটাকে বলতে পারবে এটা হলো বৃত্তের সমীকরণ। সাথে আরেকটা জিনিস দেখতে হবে, এক্স আর ওয়াই গুণাকারে থাকতে পারবে না, যদি গুণাকারে থাকে তখন এটা আমাদের বৃত্তের সমীকরণ হবে না। ঠিক আছে, আপাতত এই বৃত্তটা মাথায় রাখো, এটা মাথায় রাখো, মানে এখানে যা আসবে অলমোস্ট তোমার বৃত্তের সমীকরণই আসবে, যেগুলো শনাক্ত করতে বলবে। এই আলোচনার মধ্যে কারো কোনো ডাউট আছে কিনা?
স্যার, এটা একটু যদি স্যার করে দিতেন স্যার, লাস্ট পর্যন্ত কিভাবে হবো স্যার, লিখবো কিভাবে?
আহ এই এই পর্যন্ত তো তোমার লিখতে পারবে না সাজায়, যে পর্যন্ত লিখছি দেওয়া আছে লিখে তারপরে মান বসাবা।
স্যার পারবো।
হ্যাঁ, মান বসানোর পরে এটুকু লিখছো, এই যে বৃত্তের সমীকরণের বৈশিষ্ট্য এগুলো লেখা হয়েছে?
মা- জি স্যার, লিখছি স্যার।
আচ্ছা, তাহলে দেখো এটার ক্ষেত্রে এরপরে তুমি আহ, এটাকে ভাঙাবা, A square minus two A B, তাহলে হবে তোমার ten X plus B square, তাহলে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে আছে Y square minus nine equals to zero, X square plus Y square minus ten X plus sixteen equals to zero. তাহলে তুমি দেখো এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, তাদের সহগ সমান আছে। তাহলে এখন তুমি এখানে তোমার কোনো ব্যাখ্যা দিতে হবে না, তোমার কিচ্ছু লিখতে হবে না, তুমি শুধু লিখে দিবা যা জ্যামিতিক ভাবে একটি বৃত্ত নির্দেশ করে।
Okay sir.
যা জ্যামিতিক ভাবে একটি বৃত্ত নির্দেশ করে।
একটি বৃত্ত নির্দেশ করে। বুঝতে পারছি স্যার।
শেষ, এটাই। আচ্ছা, এখন তোমার তাহলে তিন নাম্বারটা এটা আহ, বাড়ির কাজ পেশ করে করবা। চার নাম্বারটা দেখো একটু বুঝে নাও ভালো করে, চার পাঁচ এই দুইটা বাড়ির কাজ দিব, ছয় নাম্বারটা করে দিতে হবে, ছয় অথবা সাত দুইটা যে কোনো একটা। আহ, এগুলো আবার আরেক নিয়মের। চার নাম্বার এখানে Z equals to X plus I Y এটা দেওয়া আছে, আর ইকুয়েশনটা দেওয়া আছে এটা। তোমার এর আগে ইকুয়েশন ছিল কি কেমন? এর আগে ইকুয়েশন ছিল এই যে এটা ছিল, যেটা নিয়ে তুমি এর আগে আহ, যে অঙ্কটা করে দেওয়া হয়েছে, two into Z minus one তার modulus equals to modulus of Z minus two, এত হলে X square plus Y square equals to one দেখাইতে হবে। তাহলে এখানে আছে কি, এখানে থ্রিটা বাইরে আছে, modulus of Z minus one equals to two into modulus of Z minus two. এটা একটু আসলে না করে দিলে আমার মনে হয় তোমরা বুঝতে পারবে না। তিন চার পাঁচ, আচ্ছা, এখানে দেখো, এখানে তাহলে আমাদের এই যে চার নাম্বারটা তোমার যেটা দেওয়া আছে ওইটা লিখবা, আমি সরাসরি ইকুয়েশনে যাচ্ছি। এখানে হলো three modulus of z minus one equals to two into modulus of z minus two. তাহলে তোমার প্রথম কাজ তো হলো মান বসানো। তাহলে থ্রি ইন্টু জেড এর মান যখন বসাবা এক্স প্লাস I Y, এরপর আছে minus one equals to two into Z এর মান বসালে এক্স প্লাস I Y, এরপর হচ্ছে মাইনাস টু। তাহলে মডুলাস অ্যাপ্লাই করার জন্য বাস্তব অংশ আলাদা করতে হবে, তাহলে x minus one plus I Y apply করার জন্য আলাদা করতে হবে, তারা আমাদের সুবিধার্থে আমরা এটা আলাদা করে নেই যাতে আমাদের ভুলটা আমরা এড়াতে পারি বা না হয়। তাহলে এখানে x minus two plus I Y. তাহলে এখন তুমি মডুলাস যে অ্যাপ্লাই করবা এটার জন্য এই থ্রি কিন্তু কোনো সমস্যা করতেছে না, ও সামনে গুণাকার আছে, এখানে টু সামনে গুণাকার আছে, ওরভাবে রেখে দিবা, থ্রিটা আছে থাকুক। তাহলে এটার মডুলাস হচ্ছে আমাদের root over x minus one whole square plus y square equals to two into root over x minus two whole square plus y square. তাহলে এখন এই যে ধারা, এরপরে যে ক্যালকুলেশনটা ধারাবাহিকভাবে ওই ক্যালকুলেশনটা আগায় নিলেই হবে, শুধু যে জায়গাটা ভুল করতে পারো। এখন উভয় পক্ষে আমরা যে বর্গ করব, বর্গ করলে থ্রি কে বর্গ করলে হবে নাইন, রুট ওভারটা চলে যাবে। তাহলে এখানে থাকবে x minus one whole square plus y square equals to two কে বর্গ করলে হবে four x minus two whole square plus y square. Next আমাদের শুধু ক্যালকুলেশনটা আগায় নিলে ফাইনাল আউটপুট আমরা পেয়ে যাব। তাহলে নাইন থাকবে, এখানে a minus b whole square, তাহলে a square minus two a b plus b square plus y square equals to four into এখানে a square minus two a b plus b square plus y square. এখন সব যদি আমরা গুণ করে দিই তাহলে nine x square minus eighteen x plus nine plus nine y square equals to four x square minus sixteen x plus sixteen plus four y square. এখন সব যদি আমরা এক পাশে নিয়ে আসি তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস আঠারো x plus nine plus nine y square, এগুলো আসবে four x square plus sixteen x. এটা ক্যালকুলেশনটা একটু বড় হয় অনেক সময়, বাট এটা ভয় পাবো না, মানে তোমার ভুল হওয়ার চান্স এগুলো কম থাকবে যদি তুমি স- মানে ক্যালকুলেশনের ধারাবাহিকতার মধ্যে কোথাও কোনো গ্যাপ না পড়ে যায়। এখন নয়টা এক্স স্কোয়ার থেকে চারটা চলে গেলে তোমার থাকবে হলো পাঁচটা এক্স স্কোয়ার, এরপর নয়টা ওয়াই স্কোয়ার থেকে চারটা চলে গেলে পাঁচটা Y square plus five Y square. এরপরে তুমি এক্স গুলা লেখো, এখানে আছে আঠারোটা মাইনাস ষোলোটা প্লাস, তাহলে মাইনাস টু এক্স, তারপরে ওয়াই ওয়াই নাই, আহ তাহলে আর হলো আমাদের কনস্ট্যান্ট গুলা নাইন আর হচ্ছে মাইনাস সিক্সটিন, তাহলে আমাদের হচ্ছে minus seven equals to zero. এইটা আমাদের আসতেছে, ঠিক আছে? এখন বলো তো এটা কি নির্দেশ করে?
Sir x square.
বৃত্তের সমীকরণ কিনা একটু চেক করো, দেখো ওই যে কন্ডিশন গুলো একটা একটা করে দেখো। এক্স এর উপর স্কোয়ার আছে, ওয়াই এর উপর স্কোয়ার আছে, যখন দুইটার উপর স্কোয়ার থাকবে তখন সেটা বৃত্ত হতে পারে, উপবৃত্ত হতে পারে, অধিবৃত্ত হতে পারে, এই তিনটা। এর বাইরে কিন্তু সে তার যাওয়ার সুযোগ নাই, সে আর সরলরেখা হতে পারবে না। দুইটার উপর স্কোয়ার থাকলে সে আহ, তোমার পরাবৃত্ত বা আদার্স কোনো কিছু হইতে পারবে না। তারপর শু- তুমি শুধু দেখবা যে সহগ সমান কিনা, যদি সহগ সমান থাকে তাহলে বৃত্ত, আর কোনো কিছু হওয়ার কোনো চান্স নাই। তোমার এখানে এক্স স্কোয়ারের সহগ ফাইভ, ওয়াই স্কোয়ারের সহগ ফাইভ, তাহলে যা জ্যামিতিক ভাবে একটি বৃত্ত নির্দেশ করে।
জি স্যার, সব। জি স্যার।
বৃত্তের সমীকরণ, হ্যাঁ। তোমরা কি বুঝতেছো অঙ্কগুলো বোঝা যাচ্ছে?
জি স্যার।
আচ্ছা, এরপরে যেটা আছে এটাও আহ একইভাবে করবা, বাট এটার সামান্য একটু পার্থক্য আছে। পার্থক্যটা কোথায়?
জেটের অনুবন্ধী বের করতে হবে।
হ্যাঁ, অনুবন্ধীটা বের করতে হবে। আরেকটা হচ্ছে আমরা বাস্তব অংশ আর কাল্পনিক অংশ যখন আলাদা করি, এখানে আমাদের সবসময়ই আমরা বাস্তব অংশ দুইটা পাচ্ছি। আহ যদি কাল্পনিক অংশ দুইটা পাওয়া যায় তখন হলো I common নিতে হবে, সেই ঘটনাটা এখানে ঘটবে। বুঝতে পারছো? আহ এটা একটু লিখে দিই। তোমার এখানে আছে জেড প্লাস I, শুধু এটা এটা এটার ক্যালকুলেশন আচ্ছা, equals to Z bar plus two. দেখো তোমার জেড এর মান হচ্ছে এক্স প্লাস I Y, তার সাথে plus I equals to Z বারের মান হচ্ছে তার উল্টাটা এক্স মাইনাস I Y, তার সাথে প্লাস টু। এখন তোমার হলো বাস্তব অংশ আলাদা দরকার, কাল্পনিক অংশ আলাদা দরকার। এখানে বাস্তব অংশ একটাই আছে এক্স, কাল্পনিক অংশ দুইটা, তাহলে প্লাস আমরা I common নিব, I common নিলে ওয়াই প্লাস ওয়ান।
তারপর X plus two minus I Y. তাহলে এরপরে তোমাকে হলো ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে মডুলাসে। তাহলে root over X square plus Y plus one whole square equals to root over X plus two whole square plus minus Y whole square. Calculation করে ফাইনাল আমাদের অ্যান্সারটা আসবে। তো এই যে আহ, বিষয়গুলা, এই বিষয়গুলো তোমরা ধরতে পারলা কিনা, বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে এই পর্যায়ে তোমরা বলতে পারো।
বুঝতে পারছি স্যার। বুঝতে পারছি স্যার।
স্যার, বুঝতে পারছি, কিন্তু প্রশ্ন
স্যার, আবার একটু বোঝার সুবিধা হয়, আমি ভালো করে বুঝতে পারিনি।
কোন কোন জায়গাটা, কোন অংশটা?
Sir, third line. Sir, Y plus.
হ্যাঁ, এখানে আমি আমি বুঝতে পারছি তোমার ডাউটটা, আমি বুঝতে পারছি। আমি আবার একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমরা আমাদের টার্গেটটা কি থাকে সবসময়, তোমার অবজেক্টিভটা ক্লিয়ার রাখবে একটা অঙ্কে। অঙ্ক যদি তুমি বুঝে করো, কম করলেও তুমি দেখবা যে অনেক ভালো নাম্বার পাচ্ছ, বাট না বুঝে করলে অনেক বেশি অঙ্ক করলেও দেখবা তুমি ইভেন জিরো পাইতে পারো। আহ, তোমার দেখবা যে আর সামনে যে আরো যখন দুই একটা পরীক্ষা হবে প্রচুর দেখবা ডাবল জিরো পাচ্ছে। আহ, এর কারণ হচ্ছে প্রপারলি বা সঠিকভাবে জিনিসগুলো না বোঝা এবং প্রপারলি প্র্যাকটিস না করা। তাহলে এখানে তোমার অবজেক্টটা হচ্ছে তুমি মডুলাস নির্ণয় করবা, এই যে এই অংশটা যেটা দেওয়া আছে মডুলাস নির্ণয় করার জন্য তোমার ফর্মুলা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। ফর্মুলা হচ্ছে root over X square plus Y square, এটা তুমি শিখছো। এখানে এক্স মানে হচ্ছে বাস্তব অংশ, ওয়াই মানে হচ্ছে কাল্পনিক অংশ। তাহলে একটা জটিল সংখ্যার মডুলাস নির্ণয় করতে গেলে তার বাস্তব অংশ আর কাল্পনিক অংশটা তোমাকে সু- সুস্পষ্টভাবে চিহ্নিত করতে হবে, তখন তুমি এই ফর্মুলাটা নির্ভুলভাবে অ্যাপ্লাই করতে পারবা। এই কাজটা আমরা আগের গুলাতে করে আসছি। এখানে এসে পার্থক্য কি হলো, তুমি এর আগে যেগুলা করছো, যেমন এটাই চিন্তা করো, এখানে তোমার এক্স ছিল একটা বাস্তব অংশ, মাইনাস ওয়ান ছিল একটা বাস্তব অংশ, দুইটা বাস্তব অংশকে একত্র করছো, করে তার সাথে এই যে I Y কাল্পনিক অংশ যেটা ছিল এটা মিলে ফর্মুলা অ্যাপ্লাই করছো। এখন এখানে এসে দেখা যাচ্ছে বাস্তব অংশ একটা আছে, শুধু এক্স, আর তো নাই। এই যে এখানে শুধু এক্স, আর যে দুইটা আছে দুইটাতে আই আছে। আর তুমি যে ফর্মুলা অ্যাপ্লাই করবা সেখানে তো আই এর সহগ নিবা, তাহলে দুইটা আলাদা আলাদা ভাবে যে আই আছে এই দুইটাকে একত্র করতে হবে। একত্র করার জন্য এখানে I common নেওয়া হয়েছে, তাহলে I common নিলে ওয়াই প্লাস ওয়ান হয়েছে, এই যে আই চলে গেছে ওয়ান। তো এই ওয়াই প্লাস ওয়ান এটাই হচ্ছে আই এর সহগ। এবং তোমার ফর্মুলাতে গিয়ে তারপর কি হবে, রুট ওভার বাস্তব অংশের বর্গ, তাহলে এক্স স্কোয়ার প্লাস I এর সহগ যে অংশটা জটিল অংশ আহ, তার বর্গ, তাহলে ওয়াই প্লাস ওয়ান, এটা হচ্ছে আই এর সহগ তার বর্গ হোল স্কোয়ার ইকুয়ালস টু, এপাশে তো আমাদের এক্স প্লাস, এটা একটু একসাথে ব্র্যাকেট দিয়ে নিতে হবে, মানে একত্র করে নিতে হবে আর কি, যেটা করা হয়েছে এখানে এক্স প্লাস টু এটা হচ্ছে বাস্তব অংশ, I Y কাল্পনিক অংশ, তারপর রুট ওভার আমরা ওই জিনিসটা পেয়ে গেলাম। এখন তুমি বুঝতে পারছো, মানে তোমার যে কনফিউশনটা ছিল এটা ক্লিয়ার হয়েছে কিনা দেখো, চিন্তা করে দেখো, তারপর বলো। সীমান্ত।
জি স্যার, বুঝতে পারছি।
স্যার, বুঝছি।
আচ্ছা, ঠিক আছে। আহ আমার মনে হয় যে বেশি আহ, ই হয়ে যাচ্ছে, তোমাদের আরো অঙ্ক দিলে হয়তো তোমরা শেষ করতে পারবে না। দেখো, তাহলে আমরা চার তো হয়েছে, চারের গুলো ভালো করে করবা। সাতের এক, সাতের দুই, সাতের তিন, তারপরে সাতের চার, সাতের পাঁচ, এই পর্যন্ত পারবা। তোমাদের ক্লাসে দুইটা থেকে যে কোনো একটা করানোর কথা, ছয় অথবা সাত। আহ, যদি করে থাকে তাহলে এখন দেখবা তুমি বুঝতে পারো কিনা। আহ, এই দুইটা অঙ্কর মধ্যে একটু ভিন্ন স্ট্র্যাটেজি আছে, ক্যালকুলেশনটা একটু বড় হয় এবং পরীক্ষা আসে, যেমন সকল বোর্ডে আসছিল দুই হাজার আঠারোতে, উনিশে আসছে, আরো দু একটা বোর্ডে আসছে যেটা এখানে দেয়া নাই। আহ তো এই দুইটা অঙ্ক তোমরা চেষ্টা করবা। এইচ ডাব্লিউ থাকল পুরাটাই সাতের, কিন্তু তোমাকে যে পারতে হবে not necessary, না পারো আমি করে দিব নেক্সট। আর আট নয় সেম।
ওকে।
তো এই জটিল সংখ্যা অধ্যায়ে কয়েকটা জায়গা আছে যেখানে তোমাকে সবগুলো অঙ্কই করতে হবে, এর মধ্যে সাত নাম্বার একটা, সাতের সবগুলাই তোমাকে করতে হবে। তারপর এই যে নয়ের সবগুলা করতে হবে, সাত নয়, আহ এই দুইটাই। আর যেগুলোতে অনেক বেশি অঙ্ক আছে দেখা যাবে কিছু অঙ্ক হয়তো ওইখান থেকে আমরা স্কিপ করতে পারবো বা বাদ দিতে পারবো। তো তোমাদের আজকে পার্টিকুলার তাহলে বাড়ির কাজ থাকতেছে দুইটা, question number four, question number seven, সবগুলাই। কোশ্চেন নাম্বার ফোর এর চারটা অঙ্কই তোমাদের দেখানো হয়েছে, পারবা। আর কোশ্চেন নাম্বার সেভেন এর যতগুলা তুমি পারো এর মধ্যে এক থেকে পাঁচ তুমি অবশ্যই পারবা, মানে এক থেকে পাঁচ তোমাকে পারতে হবে। এটা না পারলে তাহলে তোমার মানে পড়াটা ই হয় নাই, যথাযথ হয় নাই আজকে। আর এরপরে যে চারটা আছে এই চারটার মধ্যে তুমি যে কয়টা পারো, যদি সবগুলো পারো that's okay fine, আর না পারলে কোনো সমস্যা নেই, আমি করে দিব, করে সামনের অঙ্কগুলোতে যাব। ঠিক আছে?
জি স্যার।